ভবিষ্যতে আওয়ামী লীগের এই সরকারের লোকগুলোকে গাছে বেঁধে বেঁধে পাথর মারলে হজের অর্ধেক কাজ দেশেই সম্পন্ন হয়ে যাবে।
হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত না করে পেশাজীবীরা ঘরে ফিরে যাব না।
ক্ষমতাচ্যুত করবে, শুধু দিনক্ষণের গণনা করছি আমরা।
আপনারা টেলিভিশনে দেখেছেন এই মাফিয়া প্রধানমন্ত্রীর কয়েকজন ব্যক্তি, তার একজন হচ্ছে জেনারেল আজিজ, তার ভাই কুখ্যাত সন্ত্রাসী, তাকেও কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে এই অবৈধ সরকার মুক্তি দিয়েছিল। তারপর স্বাস্থ্যমন্ত্রী ছিলেন মোহাম্মদ নাসির, জরুরি অবস্থার সময় কনভিক্টেড হয়েছিলেন, তাকেও কিন্তু এক্সিকিউটিভ অর্ডারে মুক্তি দিয়ে বিদেশে চিকিৎসা করার জন্য পাঠিয়েছিলেন। এইরকম অনেক উদাহরণ আমাদের বাংলাদেশে আছে। তারপরে আন্তর্জাতিক দিকে যদি আমরা তাকাই, ইউনাইটেড নেশনসের চোদ্দই ডিসেম্বর উনিশশো নব্বই সনে রেজুলেশন পাশ করে কারাবন্দীদের বিষয়ে, সেখানে সুস্পষ্টভাবে বলে দেওয়া আছে, যদি কোনো দেশের তাদের দেশের তুলনায় উন্নত চিকিৎসা না থাকে, সেই ব্যক্তিকে চিকিৎসা দেওয়ার অধিকার অথবা কর্তব্য হচ্ছে রাষ্ট্রের। সেই জন্যই রাশিয়ার বিরোধী দলের নেতা নাভালনিকে জার্মানিতে চিকিৎসার জন্য পাঠিয়েছিল। প্রিয় বন্ধুরা আমার, এরকম বহু বহু জাতীয় এবং আন্তর্জাতিক নজির আমাদের কাছে আছে, কিন্তু বেগম খালেদা জিয়ার কাছে জন্য শেখ হাসিনা ওয়াজেদ তার ব্যক্তিগত গ্রাজের কারণে, প্রতিহিংসার কারণে আজকে তাকে মুক্তি দিচ্ছে না। প্রিয় ভাইয়েরা আমার, আমরা আজকে পেশাজীবীদের শপথ নিতে হবে। স্বৈরাচার বিরোধী নব্বইয়ের আন্দোলনে যেভাবে পেশাজীবীরা মাঠে নেমে এসেছিল, ডক্টর মিলন আত্মাহুতি দিয়েছিল, প্রয়োজনে আমরা আবারও ডক্টর মিলন হব। হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত না করে পেশাজীবীরা ঘরে ফিরে যাব না।
ভিডিও ফোর ক্লাস সমস্ত জায়গায়, সমস্ত জায়গায় একটা ফোর ক্লাস দিয়ে বাংলাদেশ চলতে পারে না। অনতিবিলম্বে অনতিবিলম্বে ক্ষমতা ছাড়ুন, নতুবা পেশাজীবী সহ জনতা ঐক্যবদ্ধভাবে তোমাকে ক্ষমতাচ্যুত করবে, শুধু দিনক্ষণের গণনা করছি আমরা।
একজন বিবেচনা সম্পন্ন মানুষ থেকে থাকে, আমি অনুরোধ করব তাকে চিকিৎসা করতে নিয়ে যান। তিনি মানসিকভাবে অসুস্থ, তার গুরুতর চিকিৎসা দরকার, নইলে আরো ভয়াবহ অবস্থা হবে এই দেশের। একটা ডায়লগ দিয়ে তিনি ইতিহাসের সবচেয়ে নোংরা স্থানে, ইতিহাসের সবচেয়ে জঘন্য ডাস্টবিনে নিজের স্থান তিনি নিশ্চিত করেছেন।
ভিলেন একটা ডায়লগ দিয়ে তিনি নিজেকে বাংলাদেশের রাজনীতির জন্য অযোগ্য প্রমাণিত করেছেন। তিনি ভিলেনের খাতায় নাম লিখিয়েছেন, তিনি খলনায়িকা, আমাদের রাজনীতির তিনি খলনায়িকা। এই খলনায়িকা ইতিহাসে বেঁচে থাকবে কিভাবে? দেবী দুর্গার পায়ের তলায় যেভাবে অসুর বেঁচে থাকে, অসুর বেঁচে আছে, কিন্তু দেবী দুর্গাকে যারা পূজা দিতে চায় তারা কিন্তু অসুর দেখে। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যদি দেবী দুর্গা হন, তাহলে তার পায়ের তলায় অসুরটা হলো এই অসভ্য কথাবার্তা বলা। শয়তান পাথর মারার জন্য আমরা হজের সময় শয়তানকে পাথর মারি। আমি মনে করি এত কষ্ট করে এখন থেকে দরকার নাই। ভবিষ্যতে আওয়ামী লীগের এই সরকারের লোকগুলোকে গাছে বেঁধে বেঁধে পাথর মারলে হজের অর্ধেক কাজ দেশেই সম্পন্ন হয়ে যাবে।